প্রিয় ছাত্রছাত্রী, তোমরা যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী 2026 সেশনে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের অনেকেরই মনে কিন্তু এই গুরুত্বপূর্ণ ভয়গুলো কাজ করছে যে আমরা এই যে ওএমআর শিটে পরীক্ষা আমাদের দিতে হবে এ সম্পর্কে আমাদের কোনো ধ্যান নেই, আমাদের কোনো জ্ঞান নেই। তো কিভাবে আমরা ওএমআর শিটে পরীক্ষা দেব এবং আমাদের যে এই অল্প সময়ের মধ্যে অর্থাৎ 1 ঘন্টা 15 মিনিট আমাদের হাতে সময় থাকবে, এই অল্প সময়ের মধ্যে আমরা সম্পূর্ণ যে এমসিকিউ প্রসেসটা কিভাবে আমরা কমপ্লিট করে আসবো, অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু টিপস অ্যান্ড ট্রিক এই ভিডিওতে তোমাদেরকে জানাবো যে কিভাবে তোমরা অল্প সময়ের মধ্যে এমসিকিউ গুলোর আনসার দিয়ে আসবে এবং সেটা ওএমআর শিটে দেবে এবং এর পাশাপাশি কোন কোন ভুলগুলো থেকে তোমাদের সাবধান থাকতে হবে, সমস্ত তথ্য তোমাদেরকে এই ভিডিওতে জানাবো। তার আগে প্রত্যেককেই রিকোয়েস্ট করবো, তোমরা যারা এখনো পর্যন্ত আমাদের Study With Hasanur চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। তো সর্বপ্রথমে তোমাদেরকে যে বিষয়টি জানাবো, তোমরা প্রত্যেকেই এই বিষয়ে নতুন, সেটা হচ্ছে তোমরা একে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী এবছর প্রথম পরীক্ষা দেবে, তার উপরে তোমাদের যে পরীক্ষাটা হবে সম্পূর্ণ হচ্ছে এমসিকিউ বেস পরীক্ষা হবে, ওএমআর শিটে পরীক্ষা হবে। তো এই পরীক্ষার আগে তোমাদের কিন্তু অত্যন্ত প্রিপেয়ার্ড হয়ে পরীক্ষা দিতে হবে। শুধুমাত্র বারবার বলছি, শুধুমাত্র কিন্তু পড়াশোনা করেই প্রিপারেশন নিলে হবে না, তার পাশাপাশি তোমাদের কিন্তু গুরুত্বপূর্ণ কিছু বিষয় মাথায় রাখতে হবে। এক নম্বর পয়েন্ট হচ্ছে তোমরা প্রত্যেকেই জানো যে তোমাদের পরীক্ষা যখন ওএমআর শিটে হবে, তার সেই ওএমআর শিট কিন্তু অলরেডি বোর্ড থেকে পাবলিশ করে দিয়েছে যে কোন ওএমআর শিটে তোমাদের পরীক্ষা হবে। তোমরা চাইলে সেখান থেকে প্রথমেই তোমাদের কাজটা হবে যে এই ওএমআর শিটটা তোমাদের অনলাইন থেকে ডাউনলোড করে নেওয়া। তো সেক্ষেত্রে তোমাদের কি করতে হবে, তোমাদের কিন্তু অনলাইন থেকে সার্চ করতে হবে সেমিস্টার 3 উচ্চ মাধ্যমিক ওএমআর শিট। এটা তোমরা যখন সার্চ করবে তোমাদের কিন্তু ওটা অপশন চলে আসবে, সেখান থেকে তোমরা সরাসরি ডাউনলোড করে নিতে পারবে। এখানে আমরা ডাউনলোডের প্রসেসটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। এর পরবর্তীতে তোমাদের কি করতে হবে, যা যা এখানে মেনশন করা থাকবে, যেমন রেজিস্ট্রেশন নাম্বার থেকে শুরু করে রোল নাম্বার, তোমাদের সিগনেচার, সমস্ত কিছু কিন্তু প্রপারলি ফিল আপ করতে হবে। এই ফিল আপের আলাদা কিন্তু ভিডিও আমরা অলরেডি আমাদের চ্যানেলে দিয়ে রেখেছি, তোমরা চাইলে সেখানে আমাদের চ্যানেলে ভিজিট করে দেখে নিতে পারো। দ্বিতীয় যে গুরুত্বপূর্ণ বিষয়টি তোমাদের জানাবো সেটা হচ্ছে তোমরা প্রত্যেকেই জানো যে সময় অত্যন্ত কম। এই কম সময়ে শুধুমাত্র এমসিকিউ তোমাদের প্রশ্নের উত্তর দিলে হবে না, তার পাশাপাশি তোমাদের প্রত্যেকটা পেপারে কিন্তু কিছু বিবৃতি থাকবে, যে বিবৃতিগুলো অনেক গভীর পড়াশোনা করে অনেক ছাত্রছাত্রী সেই বিবৃতিগুলো সম্পন্ন করতে পারে না। তো সেক্ষেত্রে তোমরা প্রত্যেকেই প্রশ্ন করছো যে আমাদের এই বিবৃতি নিয়ে একটা ভয় আছে যে কিভাবে আমরা অল্প সময়ের মধ্যে এই বিবৃতিগুলো সঠিক আনসার করব। তো তোমাদেরকে জানাবো এই অল্প সময়ের মধ্যে এই বিবৃতিগুলো কমন পাওয়া বা এই বিবৃতিগুলো সঠিকভাবে সলভ করা 100% কিন্তু সম্ভব নয়। তো সেক্ষেত্রে আমরা একটা টিপস তোমাদেরকে বলতে পারি, তোমরা যারা WBTA কেনোনি অবশ্যই WBTA কিনে নেবে, ওয়েস্ট বেঙ্গল টিচার্স অ্যাসোসিয়েশন দ্বারা প্রকাশিত। এখানে কিন্তু বহু বিবৃতি আছে যেগুলো কিন্তু বিভিন্ন সেটে তোমরা পেয়ে যাবে, সেই বিবৃতিগুলো কিন্তু তোমরা ভালো করে পড়ে নেবে, এর থেকে কিন্তু তোমাদের পরীক্ষাতে আসতে পারে। এছাড়াও যারা তোমরা টার্গেট, এছাড়াও তোমাদের আরেকটা বই আমরা সাজেস্ট করবো, এখনো এক মাস তোমাদের হাতে সময় আছে, তোমরা কিন্তু টার্গেট বই যারা কেনোনি অবশ্যই টার্গেট বইটা কিনে নেবে। সেখানে কিন্তু বহু সেট প্রশ্ন আছে, সেই সেট প্রশ্নগুলোর বহু বিবৃতি আছে, তোমাদের বিভিন্ন ভ্যারাইটি কোশ্চেন আছে, সেই বিবৃতিগুলো সেই ভ্যারাইটি কোশ্চেনগুলো তোমরা পড়ে নেবে, সেগুলো থেকে তোমাদের কিন্তু কমন এসে যাবে। আশা করছি এই বিবৃতিগুলো যদি তোমরা পড়ো তাহলে তোমরা কমন পেয়ে যাবে এবং তোমরা যে এমসিকিউ প্রশ্নগুলো প্রিপারেশন নিচ্ছ ভালো নাম্বার কিন্তু তোমরা তুলতে পারবে। তো আশা করছি তোমরা বুঝতে পারছো। তো এই ছিল তোমাদের জন্য গুরুত্বপূর্ণ কিছু টিপস। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবে এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এই ধরনের গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ ইনফরমেশনগুলো সবার আগে পেতে।